আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
বাইপাইল এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে fantasy kingdom, Jamgora fantasy kingdom, যেটি এলাকাটি ঢাকা আশুলিয়া থানা, ঢাকা জেলায় অন্তর্গত এলাকাটি। তার পাশে হচ্ছে ইউনিক বারোতলা, এটা হচ্ছে ইউনিক বারোতলা। এই ইউনিক বারোতলা থেকেই ভিতরে দাদা মার্কেট এবং এই যে গুলশান পল্লী যে এরিয়াটি, যেটি আপনার ওই যে এলাকাটিকে আমরা সহজেই সোনিয়া মার্কেট নামে বেশি পরিচিত, এই সোনিয়া মার্কেটের এই পাশে যে বড় রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে একটি আবাসিক এলাকা হচ্ছে গুলশান পল্লী। একদম বড় রাস্তা ধরেই এই যে বড় রাস্তাটি, এটি ষোলো ফিটের রাস্তা। এই ষোলো ফিটের রাস্তার সাথেই আজকে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে, প্ল্যান পাস করা, ফাউন্ডেশন করা, একটা বড় রাস্তার সাথে একটা বাড়ি। সেই বাড়িটি আজকে আমরা দেখব। আমরা বাড়ির একেবারে সামনের অংশে আছি, রাস্তার সাথে দেখতেই পাচ্ছেন বাড়িটি একেবারে মোটা ষোলো ফিটের রাস্তার সামনে বাড়িটি। এটি বাড়িটির সামনের অংশ। নতুন বাড়ি, একেবারে নতুন কাজ করা বাড়ি, নতুন করা হয়েছে। এটি বাড়িটির গেট দেখতে পাচ্ছেন, গ্যারেজ আছে ভিতরে, ঢোকার পথ আলাদা করা হয়েছে। আমরা বাড়ির ভিতরে ঢুকবো এখন আস্তে আস্তে। তার আগে আমরা বাড়ির চারপাশের যে অংশগুলো আছে, চারপাশের যে অবস্থানগুলো আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে বাড়ির সামনের রাস্তা এবং পাশ দিয়ে কিন্তু আরেকটি রাস্তা রয়েছে। মানে এই বড় যে ষোলো ফিটের রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু এখানে থেমে যায়নি, রাস্তাটি কিন্তু আর ভিতরের দিকে সোজা চলে গেছে। ভিতরে আর অনেকগুলো বাড়িঘর রয়েছে এবং ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা। কারণ যেহেতু এটি আবাসিক এলাকা, দেখতেই পাচ্ছেন রাস্তার ভিতরে দিয়ে চলে গেছে। যেহেতু এটি আবাসিক এলাকা, সেহেতু কিন্তু সেভাবেই কিন্তু বাড়িঘরগুলো করা হয়েছে, প্ল্যান পাস করা বাড়ি বেশিরভাগ অংশগুলো, এবং সুন্দর সুন্দর বাড়ি কিন্তু এই বাড়িটির চারপাশে রয়েছে। এলাকাটিও কিন্তু একেবারে বাইপাইল বাস স্ট্যান্ড, যেটি আশুলিয়া বাইপাইল, যেটি আমরা জামগড়ার পাশে ইউনিক থেকে বাইপাইল এলাকা, যেটি একেবারে কাছাকাছি দূরত্বে, মেন রোড থেকে আপনাকে মাত্র দুই থেকে তিন মিনিট লাগবে রিক্সায় আসলে বাড়িটি পর্যন্ত আসতে। এটি বাড়িটির চারপাশের বিভিন্ন অংশ আপনাদেরকে দেখানো হচ্ছে। সেটাতে আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, বাইপাইল মৌজা, মধ্য গাজীর চট, সোনিয়া মার্কেট, গুলশান পল্লীতে আজকের এই সুন্দর বাড়িটি অবস্থিত। বাড়িটি একেবারে নতুন বাড়ি, নতুন কাজ চলমান, কাজ শেষই হয়নি বাড়িটির। তো বাড়িতে জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ, জমির পরিমাণ পাঁচ শতাংশ। সেখানে রাস্তা কিছু অংশ অবশ্যই বাড়িতে এখানে গিয়েছে, বাড়ির ভিতর থেকে জমি থেকে কিছু রাস্তা কিছু অংশ গিয়েছে কিন্তু। তো পাঁচ শতাংশ জমির উপরে এটি পাঁচতলা সরি ছয়তলা প্ল্যান পাস করা বাড়িটি, ছয়তলা প্ল্যান পাস করা এবং সেটি সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে কিন্তু এই প্ল্যান পাসটি করা হয়েছে। সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে প্ল্যান পাস করা ছয়তলার। বর্তমানে মালিক কিন্তু এটিকে চারতলা পর্যন্ত কমপ্লিট করেছে, ছাদ দিয়েছে চারতলা পর্যন্ত, যেখানে তৃতীয় তলা পর্যন্ত মোটামুটি ফুললি কমপ্লিটই বলতে পারেন আপনারা, যেগুলো ভাড়া দেওয়া। আমরা দেখেছি নিচতলাতে গ্যারেজ, পার্কিং এবং সামনে তিনটি ইউনিট করা হয়েছে, দ্বিতীয় তলাতে দুটি ইউনিট করা হয়েছে, আবার তৃতীয় তলাতে তিনটি ইউনিট করা হয়েছে। চতুর্থ তলায় শুধুমাত্র একটি ইউনিট কমপ্লিট করা হয়েছে এবং বাকি ইউনিটগুলো কিন্তু বর্তমানে ওগুলো এখনও কাজ করা হয়নি, কাজ অসম্পূর্ণ রয়ে গেছে।
তিনতলা পর্যন্ত যেটা তৃতীয় তলা, চতুর্থ তলা শুধু এক ইউনিট কমপ্লিট করা এবং বাকি অংশগুলো কিন্তু পুরোটাই এখন পর্যন্ত কাজ বাকি আছে। ভিতরে দরজা জানালা থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে পুরো কাজটাই বাকি আছে আর কি। এবং পঞ্চমতলা ষষ্ঠতলা আপনারা নিজেদের মতো করে নিতে হবে ভবিষ্যতে, কারণ বাড়িওয়ালার যে কাগজপত্রের যে বিষয়টা বলি যদি আমরা, বাড়িটি কিন্তু চার পর্সার জমি, C S, S A R S, B R S এবং মালিকের একটি ক্রয়কৃত সম্পত্তি, মালিকের একটি ক্রয়কৃত সম্পত্তি ছিল। বর্তমান যে মালিক ছিল উনি কিন্তু বর্তমানে জীবিত নেই, উনি মারা গেছেন। বর্তমান মালিকানা উনি মারা গিয়েছেন। মালিকানা অনুযায়ী ওনার একজন নাবালক সন্তান রয়েছে, তার ওনার স্ত্রী এবং তার মা, এই তিনজন এটার ওয়ারিশে বর্তমানে মালিকানাতে রয়েছে। ওনার ছেলে আছে, ছেলেটি কিন্তু ছোট। এটার দলিল করার ব্যাপারে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে স্ত্রী, মা এবং হচ্ছে সন্তানের যেটা আলাদা একটা পারমিশন লাগে কোর্টের পারমিশন বিক্রি করার জন্য, সেটি তারা ব্যবস্থা করেছেন, ব্যবস্থা করে রেখেছেন। আপনারা শুধুমাত্র কথা বললে দাম নিয়ে আলোচনা করার পরে কিন্তু এটা আপনারা ফয়সালা করতে পারবেন। আমরা বাড়ির ভিতরে কিন্তু প্রবেশ করেছি। এটি যেমন তৃতীয় তলার অংশ, এখানে তিনটি ইউনিট করা আছে। দ্বিতীয় তলাতে আরও দুইটি ইউনিট করা ছিল, চতুর্থ তলাতে একটি ইউনিট করা আছে। এভাবেই কিন্তু পুরো বাড়িটি কমপ্লিট করা। যদিও পুরো বাড়ির কিন্তু কাজ বাকি আছে, আপনাদেরকে এখানে পুরো বাড়ির কাজ করে নিতে হবে। মালিক মারা যাওয়ার পরে কিন্তু সেভাবে কাজ করা হয়নি বাড়িটি, কারণ বেশিরভাগই কাজই কিন্তু অসম্পূর্ণ রয়ে গেছে। শুধুমাত্র ব্যাংকের লোন রয়েছে, এখানে প্রায় ষাট লক্ষ টাকা ব্যাংকের লোন পাওনা বাড়িটির, ব্যাংকের লোন নেওয়া, যে কারণে কিন্তু মালিক কিন্তু শুধুমাত্র তার ফ্যামিলি লোন থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু বাড়িটি বিক্রি করে দিচ্ছেন। তো বাড়ির উপরে ব্যাংকের লোন নেওয়া আছে। এটা চতুর্থ তলায় বলেছিলাম আমরা, যেগুলো এখনও কাজ অসম্পূর্ণ রয়েছে, এগুলো আপনাদেরকে সম্পূর্ণ করে নিতে হবে। বর্তমানে আমরা ভাড়া কথা যদি বলি তাহলে আপনাদের বর্তমানে প্রথম তলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, তিনতলা পর্যন্ত বর্তমানে চল্লিশ হাজার টাকার মতো ভাড়া আসে এবং আপনি ভবিষ্যতে তার বেশি ভাড়া পাবেন উপরের দিকে কমপ্লিট করে নিলে। তো এই হচ্ছে মোটামুটি বাড়িটির বিস্তারিত বিবরণগুলো আপনাদেরকে জানানো হলো। ছোট্ট একটি ফাউন্ডেশন প্ল্যান পাস করা এই বাড়িটির সবচেয়ে বড় এলাকাটি কিন্তু একদম শিল্পাঞ্চল, আশুলিয়া শিল্পাঞ্চল, যেটি বাইপাইল এলাকা, একদম বসুন্ধরা সিটির পাশেই কিন্তু এই এলাকাটি, বসুন্ধরা আবাসিক এলাকার পাশেই কিন্তু এই বাড়িটি, যে কারণে এলাকা কিন্তু জমির দাম অনেক অনেক বেশি। তো আজকে এই বাড়িটি দেখতে পেলেন আপনারা, পাঁচ শতাংশ জমির উপরে ছয়তলা প্ল্যান পাস করা, চারতলা পর্যন্ত কমপ্লিট করা যে বাড়িটি, এ বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে এক কোটি আশি লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে এক কোটি আশি লক্ষ টাকা। যদিও এই দামটি কিন্তু একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনার সুযোগ রয়েছে। তো আজকের এই সুন্দর এই প্ল্যান পাস করা, ফাউন্ডেশন করা যারা বাড়ি খোঁজ করছেন তারা কিন্তু এই বাড়িটি দেখার জন্য আসতে পারেন, দেখতে পারেন বাড়িটি। অবশ্যই আপনাদের বাড়িটি ভালো লাগবে। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।